আসসালামু আলাইকুম, এসএস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন ss design laksam. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এসএস এর রাজকীয় গোল্ডেন কালার মেন গেটের ডিজাইন। এই গেটটি কিন্তু যারা লাগাতে চাচ্ছেন 7 ফিট বাই 7 ফিট, আপনাদের যদি 7 feet by 7 feet main gate লাগে অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য, তাই আপনারা ভিডিওটি পুরোটা দেখবেন। আর যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে অর্ডার করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গেটটিতে আমরা সম্পূর্ণ মালামাল 1.5 mm স্টিলটেক কোম্পানির মালামালগুলো ইউজ করেছি। আর এই গেটের ফ্রেমটা আমরা ব্যবহার করেছি দেড় দেড় বক্স। এই গেটটা কিন্তু খুবই চমৎকারভাবে আমরা দুইটা পাল্লা ইউজ করেছি এবং কি একটি পকেট গেট ইউজ করেছি ডান সাইডে। দুই পাল্লা ভিতরে খুলবে এবং কি ডান সাইডে পকেট পাল্লা ভিতরে খুলবে। এবং চতুর্দিকে আমরা সূর্যলতা গোল্ডেন কালার ফুলের বর্ডার করেছি এবং কি উপরে নিচে বল পাইপ দিয়ে ডবল বর্ডার ব্যবহার করেছি এবং কি চার খোপে চারটি শাহি ব্যান্ড ব্যবহার করেছি, যার ফলে এই গেটটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। এবং কি এসএসের looking sheet double side glaze, সামনে পিছনে আয়নার মতো দেখা যাবে। আর এই গেটের কাজটা কিন্তু আমরা 100% অ্যাকুরেটভাবে ওয়েল্ডিংগুলো করেছি এবং কি ফিনিশিংগুলো 100% দিয়েছি। আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যারা গেট তৈরি করতে চান 7 ফিট বা 7 ফিট মেন গেটের খরচ কত টাকা আসে? প্রিয় দর্শক, এই গেটের উচ্চতা রয়েছে 7 ফিট, পাশে রয়েছে 7 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 49 স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট স্টিলটেক 1.5 দিয়ে আমরা নিয়ে থাকি 1700 টাকার মাধ্যমে প্রতি পার স্কোয়ার ফিট। তাহলে 7 ফিট বাই 7 ফিট মেন গেটের মূল্য আসে 83,300 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এসএস এর মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। আপনারা বিডি স্ক্রিনে দেওয়া নাম্বার কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।